বর্ধমানের ট্যাব কাণ্ডে এবার উঠে এলো বিহার যোগ, গ্রেফতার ১। ট্যাব কাণ্ডে এবার পুলিশের হাতে গ্রেফতার বিহারের এক বাসিন্দা। এই কাণ্ডে টাকা হাতানোয় তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি পুলিশের। ধৃত বছর 34-এর রবীন্দ্রপ্রসাদ সিংহ বিহারের কিষানগঞ্জ জেলার পেথিয়া থানা এলাকার বাসিন্দা। এই প্রথম পশ্চিমবঙ্গের বাইরে থেকে ট্যাব কাণ্ডে কেউ গ্রেফতার হলো। এটি পূর্ব বর্ধমান জেলা পুলিশের বড়সড় সাফল্য। এখনও পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 6। অভিযুক্তকে পেশ করা হয় শুক্রবার বর্ধমান জেলা আদালতে। অন্যদিকে এই কাণ্ডে মালদা থেকে গ্রেফতার হওয়া পাঁচজনকে জিজ্ঞাসাবাদে পাওয়া যায় শিলিগুড়িতে কর্মরত বিহারের বাসিন্দা ও অন্যতম চক্রীর খোঁজ। সেই অনুযায়ী জেলা পুলিশের একটি দল পৌঁছে গিয়েছিল শিলিগুড়িতে। প্রধাননগর থানার পুলিশকে সঙ্গে নিয়ে দেবীডাঙ্গা থেকে গ্রেফতার করা হয় রবীন্দ্র প্রসাদ সিংহকে, এমনই জানাচ্ছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। জানা গেছে যে রাজ্যের তরুণের প্রকল্পে ট্যাবের টাকা ছাত্রদের অ্যাকাউন্টের বদলে হাতিয়ে নেওয়ায় রবীন্দ্র প্রসাদ সিংহের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিভিন্নভাবে অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করত এবং ট্যাব কেনার টাকা সেই সব অ্যাকাউন্টেই জমা করাতো, পরে সেই টাকা সে তুলে নিত, এমনই জানান তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, শিলিগুড়ি থেকে বৃহস্পতিবার তাকে গ্রেফতার করেছে বর্ধমান সাইবার ক্রাইম থানার পুলিশ। তদন্তের স্বার্থে বৃহস্পতিবার তাকে শিলিগুড়ি আদালত থেকে ট্রানজিট রিমান্ডে পূর্ব বর্ধমানে নিয়ে আসা হয়। শুক্রবার সকালে বর্ধমান জেলা আদালতে হাজির করা হয়। তাকে নিজেদের হেফাজতে নিয়ে আরও তথ্য পাওয়া যাবে এমনই মনে করছে পুলিশ। প্রসঙ্গত, বর্ধমান সাইবার থানায় গত 31শে অক্টোবর ট্যাব সংক্রান্ত বিষয়ে একটি অভিযোগ দায়ের করে বর্ধমানের একটি স্কুল। তার ভিত্তিতেই তদন্তে নামে পুলিশ। প্রথমে পাওয়া যায় মালদা যোগ। মালদা জেলার বৈষ্ণবনগর থানার এলাকার খুদিগ্রাম থেকে গ্রেপ্তার হয় হাশেম আলী। ধৃত একজন কম্পিউটার বিশেষজ্ঞ বলে জানতে পারে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে ট্যাব কেলেঙ্কারিতে মালদাহ থেকে আরও চারজনকে গ্রেফতার করে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। গ্রেফতার হয় রকি শেখ, জামাল হোসেন, পিন্টু শেখ এবং শ্রাবণ সরকার। এদের মধ্যে রকি শেখ আবার কম্পিউটার শিক্ষক। তাদের জিজ্ঞাসাবাদেই পাওয়া যায় গুরুত্বপূর্ণ চক্রী শিলিগুড়িতে কর্মরত বিহারের বাসিন্দার খোঁজ। সেই অনুযায়ী বৃহস্পতিবার পুলিশের একটি দল পৌঁছে গিয়েছিল শিলিগুড়িতে। প্রধাননগর থানার পুলিশকে সঙ্গে নিয়ে দেবীডাঙ্গা থেকে গ্রেফতার করা হয় রবীন্দ্র প্রসাদ সিংহকে। জানা গেছে, ট্যাব সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে রাজ্য জুড়ে এখনও পর্যন্ত গ্রেফতারির সংখ্যা 20-রও বেশি। মোট 140টি অভিযোগ দায়ের করা হয়েছে। ফ্রিজ করা হয়েছে 1000-এর বেশি ব্যাংক অ্যাকাউন্ট।
আচ্ছা।